আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, অর্থাৎ একজন মুসলমান আর একজন মুসলমানের বডি, এক দেহ। যদি আপনার দেহে আঘাত লাগে, হাতে আঘাত লাগছে, কিন্তু আপনি টের পান না, তাহলে বুঝতে হবে কি আপনার এই শরীরের মধ্যে প্যারালাইসিস হয়ে গেছে। কি ভাই, মিথ্যা বললাম? যদি আমার হাত কেটে যায়, আঙ্গুল অথবা নখ, যদি আমি এটা অনুভব না করতে পারি, তাহলে আমার বডিতে সমস্যা আছে না? সমস্যা কি? প্যারালাইসিস। আমার শরীর এটা অনুধাবন করতে পারে না যে আমার একটা অংশ কেটে গেছে। সুতরাং মুসলমান হয়ে যে ব্যক্তির হৃদয় আঘাত করতে পারে না যে ফিলিস্তিনের মুসলমানকে দেখলাম ম্যাক্সিমাম লোক নারী এবং শিশু। যুদ্ধের আন্তর্জাতিক নিয়ম হচ্ছে নারীদেরকে, শিশুদেরকে, বৃদ্ধাদেরকে, অর্থাৎ বেসামরিক লোক যারা আছে তাদের উপর হামলা চালানো যাবে না। হাসপাতাল।